ছেলের আবদারে প্রথমবার সৌদি আরবের স্টাইলে খাবসা রান্না করছি, এরকম হবে ভাবতেই পারিনি আসলে। তো এইরকম খাবসার একদম মাংসটা বসিয়ে দিয়েছি। আর এখানে আমি চালটা সুন্দর করে ধুয়ে নিয়েছি, বাসমতি চালগুলো। এই তো বাসমতি চাল ধুয়ে ছেঁকে নিয়েছি, এগুলো দিয়ে রান্না করব আজকে খাবসা। প্রথমবার রান্না করছি, কেমন হবে জানি না, সেটা আপনাদেরকে লাস্টে জানিয়ে দেবো কেমন হয়েছে। বাঙালি বলে কথা, একটু ঝাল ঝাল না হলে কিন্তু চলে না। তো চিকেনের ভিতরে আমি হচ্ছে সব ধরনের মশলা, সাদা মশলা দিয়ে দিয়েছি। ওরা তো তেমন একটা মশলা দেয় না, আদা রসুন পেস্ট, একটুখানি জিরা পেস্ট আর হচ্ছে কয়েকটা কাঁচামরিচ দিয়ে একদম রান্না করে নিয়েছি। তো এখানে নিয়ে মুরগির মাংসটা একদম ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। এটা এখন আমি এই শুকনা মরিচের ভিতরে ম্যারিনেট করে নিয়েছিলাম। আর এখানে আমি হচ্ছে এর ভিতরে ধুয়ে রাখা চালগুলো দিয়ে দিচ্ছি, কারণ এর ভেতরে এখন একটু নেড়ে চেড়ে নিব, নিয়ে তারপর ঢেকে দিতে হবে। এর ভেতরে আমি টমেটো কেচাপ বা হচ্ছে পেঁয়াজ কুচি কোনোটাই দিইনি, কারণ আমি ইউটিউবে কোনো ভিডিও আসলে দেখিনি। আসলে ফেসবুকে যখন কারো ব্লগ দেখতাম তখন আসলে এরকমই দেখেছিলাম, আসলে এইভাবে রান্না করেছি। ছেলে খুবই হঠাৎ করে বায়না করেছিল, এই জন্য ফেসবুকে ইউটিউব দেখে রান্নাটা ভালোভাবে শেখার ইয়েও করিনি। তো এখন যাই হোক, কীভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। ছেলে আবার গাজর খাবে বলছে, ও বলছিল খাবসার ভিতরে আম্মু অবশ্যই গাজর দিবে, গাজর দিয়ে খেতে আমার খুব ভালো লাগবে। তো ওর জন্য আবার একটু গাজর দিয়ে দিলাম। তো এখানে চিকেনটা আমি হচ্ছে মরিচের গুঁড়া একটুখানি জিরার গুঁড়া, তারপরে হচ্ছে ইয়ে গুঁড়াতে সম্পূর্ণ মেখে নিয়েছি, একটু সয়া সস দিয়ে মেখে নিয়েছি। আর এখানে দেখুন খাবসাটা কিন্তু একদম খাবসার যে রাইসটা সুন্দর কিন্তু হয়ে এসেছে একদম। দেখুন কত লম্বা লম্বা চাল, একদম ভাঙেও নেই। এই যে দেখুন হয়ে গেছে প্রায়, একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আমি কিন্তু এর ভিতরে একটু লবণও দিয়েছিলাম। একদম সাদাভাবে রান্না করার ট্রাই করছিলাম যাতে ওইটাই খেতে এমনই লাগে, কিন্তু আমার বাঙালি বলে কথা একদম সাদা খেতে বেশ ভালো লাগবে না, একটু ঝাল ঝাল না হলে, চিকেন যদি একটু ঝাল না হয় ভালো লাগবে না। ভাতটা কিন্তু ঝাল হলেও না হলেও চলে। তো এখানে হচ্ছে এই তো চিকেনটা আমি সুন্দর করে রান্না শেষে এটা আবার মাখিয়ে নিয়েছি একটু শুকনা মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া এগুলো দিয়ে গ্রিল করে নেওয়ার জন্য একটু ভেজে নেব উপরে। যেহেতু আমার ওভেনটা নেই এই জন্য এভাবেই করে নিয়েছি। তো এখানে তো খাবসা রান্না কিন্তু একদম পারফেক্টভাবে হয়ে গেছে। তো এখানে যে ঢেলে নিচ্ছি প্লেটে, দেখুন কতটা ঝরঝরে হয়েছে। প্রথমবার ট্রাই করেছি, জানি না কেমন হবে, এখন খেয়েই আসলে বলতে পারবো। তা আজকেই রান্না করেছিলাম, ছেলে অনেক দিন হলে বলছিল ও খাবে। তো এখানে হচ্ছে চিকেনটাই তো গ্রিল করে নিয়েছি, দেখুন কত সুন্দর হয়েছে গ্রিল করাটা, কারণ এটা গ্রিল না করলে খেতে মোটেও ভালো লাগবে না। যারা ওইভাবে রান্না করে, আমরা আসলে ওইভাবে কখনো খাইনি, তাই ভাবলাম এভাবেই রান্না করি, ওইভাবে খেতে না পারলে তখন আবার নষ্ট হয়ে যাবে। তো এভাবে চিকেনটা একটু গ্রিল করে নিলাম, যেহেতু বাচ্চারা খাবে, খেতেও বেশ ভালো পছন্দ করবে, বেশ মজাও পাবে এভাবে গ্রিলের মতো করে একটু বানিয়ে নিলে।
একটু ঝাল দিয়ে করে নিয়েছি, সাথে আমিও খাবো, যেহেতু সাবার পাপা বাসায় নেই, আমরা তিনজনই, ছেলে মেয়ে আর হচ্ছে আমি। তো এখানে হচ্ছে ছোট ছোট পিস করে মাংস নিয়েছি, কারণ কেটে নিয়েছি, বড় পিস হলে আসলে ওরা খেতেও পারবে না। এই তো পারফেক্ট একদম হয়ে গেছে। তো দেখি এখন খেয়ে দেখাবো কেমন হয়েছে। ছেলেকে বেড়ে দিচ্ছিলাম, তো ছেলে হচ্ছে এই পিসটাই নেবে, ওর হচ্ছে এই পিসটাই পছন্দ, লেগ পিসটা নেবে না, বলছে সাবাকে দাও। তো এখানে হচ্ছে ওকে দিচ্ছি, ও তো অনেক খুশি, কারণ অনেক দিন হলো খেতে চাচ্ছিল খাবসা রান্না করব, আজ করি কাল করি, এই খাবসা রান্নাটা সৌদি আরবের মতো করাই হচ্ছিল না। তা আজকে ফাইনালি রান্না করলাম। ওর আবার বিরিয়ানি যে কোনো আইটেম খুব পছন্দ। তো এখানে হচ্ছে ওকে খেতে দিয়েছি। আর মেয়ে তো আবার চিকেন ফ্রাই খাবে, ও এগুলো দেখে বলছিল খাবো না খাবো না, তো ওর জন্য আবার কয়েকটা চিকেন ফ্রাই করে দিয়েছি। এখন বলছে সে এটাও খাবে, তো তাকে আবার লেগ পিসটা দিলাম। সে তো অনেক মজা করে খাচ্ছিলো, আসলে অনেক মজাই হয়েছিল। প্রথমবার এরকম রান্না করেছি কোনো ভিডিও না দেখে, আসলে ভালোই লেগেছে। ছেলে বলছে তো অনেক, দেখুন ওর চেহারা দেখলে বুঝতে পারবেন ও তো অনেক খুশি হয়ে গেছে, ওর কাছে খুব ভালো লেগেছে। মেয়েও তো অনেক মজা করে অনেকগুলো খেয়েছে। তো প্রথমবার রান্না করেছি সেই হিসেবে ভালোই ছিল। আপনারা সবাই রান্না করে খেয়ে দেখবেন, ভালোই লেগেছে। সবাই ভালো থাকবেন।